ইসলামী ছাত্র শিবিরের প্রথম কেন্দ্রীয় সভাপতি শহীদ মীর কাশেম আলী দ্বিতীয় কেন্দ্রীয় সভাপতি মোহাম্মদ কামরুজ্জামান সহ ইসলামী আন্দোলনের সকল শহীদ সিফা সালাম যাদেরকে মিথ্যা এবং সাজানো মামলা অন্যায়ভাবে শহীদ করা হয়েছে আজকের এই দিনে আমি স্মরণ করছি ইসলামী ছাত্র শিবিরের শত শত শহীদ ভাইদের যারা বাতিলের মোকাবেলায় আল্লাহরের জমিনে ন্যায় এবং ইনসাফ প্রতিষ্ঠা করার জন্য তাদের বুকের তাজা রক্ত আল্লাহর জন্য ঢেলে দিয়েছে আমি ইসলামী ছাত্র শিবিরের ঢাকা বিশ্ববিদ্যালয়ের শাখার প্রতিষ্ঠাতা সভাপতি এটি আজাদ ইসলাম ভাইকে মুক্তি কামনা করেছে তাকে অন্যায় ভাবে দীর্ঘদিন যাবৎ কারাগারে আটক করে রাখা হয়েছে দোয়া করছি নিজ ভূমি নির্মন হত্যার শিকার মুসলুম ফিলিস্তিনবাসীর জন্য আল্লাহর কাছে তাদের সকলের শাহাদাত কবুলিয়েদের জন্য দোয়া করছি আল্লাহর ওদিনকে বিজয় করতে গিয়ে এবং তাদের দমন পীড়নের নানা সময়ে যারা আহত হয়েছে বন্ধুত্ব বরণ করেছে মোহন রাবুল আলমীর কাছে তাদের জন্য দোয়া করছে আল্লাহ তালা তাদেরকে সুস্থতা এবং উত্তম জাজা দান করুন আল্লাহ মাহিন সম্মানিত উপস্থিতি গত ষোলোটি বছর ছিল আমাদের জন্য এক চ্যালেঞ্জিং যাত্রা এ সময়ে আমরা ফেসিজমের করাল গাছে শতাধিক ভাইকে হারিয়েছি ফেসিজমের নির্যাতনে আমাদের অসংখ্য ভাইয়েরা শহীদ হয়েছে রক্ত ঝরিয়েছে আমাদের অনেক ভাইরা বঙ্গত্ব বরণ করেছে হাজার হাজার ভাইদেরকে গুম করা হয়েছিল সেই গুমকৃত ভাইদের মধ্য থেকে অনেকে লাশ আমরা পেয়েছে অনেককে আহত বঙ্গুত্ব অবস্থায় পেয়েছে এখানে অনেক ভাইরা উপস্থিত আছে যারা গুমের শিকার হয়ে আল্লাহর একান্ত মেয়ের পানিতে হয়তো আহত হয়ে অথবা বঙ্গুত্ব বরণ করে আমাদের মাঝে ফিরে এসেছে কিন্তু এখনো ছয়জন ভাইয়ের কোনো খোঁজ আমরা পাইনি ভাইয়েরা কোথায় আছে কেমন আছে আমরা জানি না আমরা আল্লাহর কাছে আজকে এই তার মামিল দোয়া করছি আল্লাহ তালা আমাদের ভাইদেরকে আমাদের মাঝে ফিরিয়ে দিল আমি আমাদের জনশক্তিরা সবসময় ক্যাম্পাসের ভিত্তিকর অবস্থার মধ্য দিয়ে গিয়েছে গেস্ট এবং র্যাগিং মানসিক টর্চার এসব অন্যায় শিকার হয়েছেন আমাদের অসংখ্য ভাইয়েরা এসব দমন পীড়নের কথা আমরা কখনো বলতে পারি না অবশেষে ছাত্র জনতার অভ্যুত্থানের মাধ্যমে আল্লাহ তালার পক্ষ থেকে আবাবিলের

সকল উপকরণই গুরুত্বপূর্ণ কোন উপকরণকে খাটো করে দেখার সুযোগ নেই সে সবগুলো উপকরণের সংমিশ্রণের মধ্য দিয়ে একটি ইমারত নির্মিত হয়ে থাকে তেমনি জুলাই অভ্যুত্থানেও অনেক স্টেক হোল্ডারের সমন্বিত চেষ্টার মধ্য দিয়ে সফল হয়েছে এজন্য আমরা বলেছি যে আন্দোলনে একক কোনো মাস্টার মাইন্ড নেই একক কোনো নেতা আমরা মনে করি আন্দোলনের ক্রেডিট আমাদের শহীদ এবং আহত ব্যক্তির এরপর যারা গাজী হিসেবে এখানে আমাদের সহযোদ্ধারা রয়েছেন সকলে মিলে আমরা আমাদের এই সম্মিলিত প্রচেষ্টার মধ্য দিয়ে একটি মুক্তি রাজপথ নির্মাণ করতে পেরেছি আমরা তাদের সাথে ছিলাম তারাও আমাদের সাথে ছিল আমাদের ভাইদের প্রতিটি কন্ট্রিবিউশন মূলত আমাদের আদর্শ এবং মূল্যবোধের বহি প্রকাশ ছিল এই আন্দোলনের জীবন সকল শহীদদের আমরা ধারণ করার স্বার্থে ইসলামী ছাত্র শিবির নিজস্ব দলীয় শহীদদের তালিকা প্রকাশ না করে এই আন্দোলন সকল সুmathbb{d}র সম্মিলিত তালিকা প্রকাশ করেছে আমরা এই আন্দোলন অংশ গ্রহণকারী সকলের অবদানকে স্বীকার করি সম্মান করি এখন আমাদের কাজ হচ্ছে জুলাই স্পিরিটকে ধারণ করে নতুন বাংলাদেশ গিন্মানের জন্য যার যার জায়গা থেকে প্রচেষ্টা চালানো সম্মানিত উপস্থিতি জুলাই আন্দোলনের স্পিরিটকে ধারণ করে আমরা এক নতুন বাংলাদেশ গিন্মানের জন্য কাজ করছি বিগত ফ্যাসিস্ট আমলের ছাত্র রাজনীতি নিয়ে শিক্ষার্থীদের মাঝে যে একটি মানসিক ট্রমা তৈরি হয়েছে সেই ট্রমা কাটিয়ে ওঠা এবং ছাত্র রাজলীদের গুণগত সংস্কার করার জন্য শিক্ষা এবং শিক্ষার্থীবandভ হিসেবে প্রতিষ্ঠা করার জন্য আমরা কাজ করে যাচ্ছি জুলাই স্পিরিকে জাগিয়ে রাখার জন্য আমরা জুলাই এক্সিবিশন সহ বিভিন্ন আয়োজন করছি আমরা ফ্যাসিস্ট আমলের ভয়ের সংস্কৃতি ভেঙে সকলের জন্য বিকশিত হওয়ার শিক্ষাঙ্গনের এমন একটি পরিবেশ তৈরির জন্য কাজ করছি সাইনিজেলে ব্যাপক ভিত্তি ছাত্র কল্যাণ এবং সেবা কাজ দিয়ে শিক্ষার্থীদের মাঝে hadir হওয়ার চেষ্টা গড়ে যাচ্ছে প্রতিষ্ঠা লগ্ন থেকে ইসলামী ছাত্র শিবির সৎ দক্ষ ও দেশপ্রেমিক নাগরিক তৈরির লক্ষ্যে কাজ করছে আমরা আমাদের কাজগুলোর আরো বেগবান করার জন্য চেষ্টা অব্যাহত আছে সম্মানিত উপস্থিতি জয়েন স্পিড আলোকে নতুন বাংলাদেশ বিনির্মাণে আমাদের আগামী দিনের চ্যালেঞ্জও কম নয় শাহবাগের ইরানক যাদের পাটাতা নেমে পড়ে বাংলাদেশে ফেসিবাল কায়েম হয়েছে তারা আবার মাথা ছাড়া দিয়ে উঠার চেষ্টা করছে প্রতিত প্যাসিস্টরা বিভিন্ন জায়গা থেকে দেশে বিদেশে তাদের ষড়যন্ত্রের কার্যক্রম অব্যাহত রেখেছে দেশে আইনশৃঙ্খলার পরিস্থিতি এখনো স্বাভাবিক নয় শিক্ষাঙ্গুলো এখনো গণতান্ত্রিক ধারায় ফিরে আসেনি এইসব চ্যালেঞ্জ মোকাবেলা করার জন্য আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ভূমিকা রাখার কোনো বিকল্প নেই সমাধান আমাদের সেই ভূমিকা রাখার শিক্ষা দিয়ে রোজার মাধ্যমে সিয়াম সাধনার মাধ্যমে মনে হয় আমাদের মধ্যে আল্লাহ ভয় তৈরি হবে এবং এই সমাজ এই রাষ্ট্রকে যারা পরিচালনা করবে তারা যদি আল্লাহ ভয়কে ধারণ করতে পারে নিজের ব্যক্তির মাঝে এবং সামাজিকভাবে তাকে আর পরিবেশ তৈরি করতে পারি তাহলে আমাদের ন্যায় ইনসাফের সমৃদ্ধ বাংলাদেশ গড়ে তোলা সম্ভব হবে সম্মানিত উপস্থিতি ছাত্র শিবির একটি সমৃদ্ধ বাংলাদেশ করতে চায় মেধা ও সততা সবার বাংলাদেশ করতে চায় সে যাত্রায় আপনারা আমাদেরকে উপদেশ দিয়ে গাইড করে আপনাদের দোয়ায় আমাদেরকে সামিল রাখবেন সে প্রত্যাশা আমরা আপনাদের কাছে রাখছি ছাত্র আজকের আয়োজনে আপনাদের শত ব্যস্ততার মাঝেও আমাদেরকে সময় দিয়ে এবং আপনাদের এই গুরুত্বপূর্ণ সময়ের মাধ্যমে আপনারা আমাদের এই আয়োজনে সামিল হয়েছে আমরা বিশেষভাবে আপনাদেরকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি সম্মানিত শিক্ষক মন্ডলী জাতীয় নেতৃবৃন্দ ছাত্র নেতৃবৃন্দ আইনজীবী আলেম ওলামা ডাক্তার ইঞ্জিনিয়ার সাংবাদিক কলামিস্ট সাংস্কৃতিক ব্যক্তিবর্গ ব্যবসায়ীবৃন্দ এবং শ্রমিক নেতা সহ যারাই উপস্থিত হয়েছে আমরা আন্তরিকভাবে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি মহান আল্লাহ তালা আমাদের সকল প্রচেষ্টা একমাত্র আল্লাহর দিনের জন্য এই সমাজের ন্যায় প্রতিষ্ঠার জন্য কাল কেয়ামতের দিন আমাদের নাজাতের কবিত আসসালাম আলাইকুমুল্লাহি